আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আজকে আবারও EVE ব্র্যান্ডের থ্রি পয়েন্ট টু ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার ব্যাটারি এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে এই থ্রি পয়েন্ট টু ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার EVE কোম্পানির ব্যাটারির বিস্তারিত আলোচনা করা হবে। এই ব্যাটারির দাম কত, কিভাবে পেতে পারেন, কোন প্যাক তৈরি করবেন, কিভাবে তৈরি করবেন, কত ভোল্ট কত এম্পিয়ার, কী কাজে ব্যবহার করবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতে প্রথমে আপনাদেরকে কিউআর কোডটা দেখাই, যে অনেকে বলে যে আমরা কিউআর কোড স্ক্যান করে দেখতে চাই, আর সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে কিউআর কোডটা নিতে পারেন। তো ক্যামেরার সামনে আপনারা কেমন দেখতে পাচ্ছেন সেটা বোঝা যাচ্ছে না, এরপরে আমার আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি কিউআর কোডটা। তো আপনার কিউআর কোডটা স্ক্যান করে কিন্তু এখানে সবকিছু দেখতে পারবেন, ব্যাটারিটা কত সালে তৈরি, কতদিন বয়স হয়েছে। তো এখানে ক্যামেরার সামনে ঠিক তেমন একটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমরা এই চার পিস ব্যাটারি দিয়ে একটা বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার ব্যাটারি প্যাক তৈরি করব। তো এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বলি। এটা আপনারা আইপিএস, ইউপিএস, সোলার ইনভার্টার, তারপর বারো ভোল্ট ডিভাইসগুলো যা আছে আর কি, সব কিছুতেই কিন্তু এই ব্যাটারিগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো বারো ভোল্ট, এটা হবে বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার। এখানে আমরা যে বিএমএসটা ইউজ করবো ডালি ব্র্যান্ডের বিএমএসটা নিয়ে আসো, তো লম্বা বিএমএসটা, তো আপনাদেরকে লম্বাটা নিয়ে আসো, বিএমএসটা সহ আপনাদেরকে দেখাই। এবং এই বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার এই প্যাকটা এই ডালি ব্র্যান্ডের বিএমএস সহ কীরকম দাম আসবে সেটাও কিন্তু আপনাদেরকে এখানে বলে দেব। তা আপনারা এই ব্যাটারির সাথে কিন্তু এই বিএমএসটা পাচ্ছেন, এটা একটা হেভি বিএমএস, মোটামুটি এক কেজির কাছাকাছি ওজন এই বিএমএসটা। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক ওয়েট। আর ব্যাটারিগুলো আপনারা কিন্তু মোটামুটি দুই কেজির উপরে ওজন, একটা সম্ভবত দুই কেজি আড়াইশো গ্রাম অথবা আড়াই কেজির মতো হবে। চার পিস ব্যাটারি মোটামুটি আট থেকে দশ কেজি মতো হবে এবং বিএমএসটা এক কেজির মতো হবে ওজন, এক কেজির একটু কম হবে, কিন্তু এক কেজির কাছাকাছি। অনেক হেভি কিন্তু ডালি ব্র্যান্ডের, এটা কিন্তু ব্যালেন্স সহ করবে আপনার ব্যাটারিকে। তো যাই হোক, এটা কিন্তু চার্জ হবে পঞ্চাশ এম্পিয়ার এবং ডিসচার্জ হবে একশো এম্পিয়ারে, যেমনটা আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন।
তো এখন দামটা আপনাদেরকে বলি। আমরা বিভিন্ন ভিডিওতে দাম আপনাদেরকে বলেছিলাম। তো যেহেতু গরম আসতেছে, দাম কিন্তু বেড়ে যাচ্ছে। তো দাম বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমরা আমাদেরকেও বেশি দামে বিক্রি করতে হচ্ছে। তো দামটা এখানে আপনাদেরকে বলে দেই, প্রতি পিস ব্যাটারি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার টাকা। তো ছয় হাজার টাকা যদি হয় তাহলে আপনারা চার ছয় চব্বিশ হাজার, আর বিএমএসটা হচ্ছে পাঁচ হাজার, চব্বিশ আর পাঁচ কত,
উনত্রিশ,
উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আর আমরা যেহেতু এই প্যাকটা অফার প্রাইজে দেব একজন কাস্টমারকে, তো সেক্ষেত্রে তার জন্য আমরা একটু কম রাখবো। সেক্ষেত্রে আমরা তাকে দিতে পারবো কত করে,
আঠাশ হাজার
বাইশ বাইশের পাঁচ কত হয়,
সাতাশ।
সাতাশ। তো আমরা সাতাইশ হাজার টাকাতে দেবো আপাতত বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার ডালি ব্র্যান্ডের বিএমএস সহ মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। সাতাইশ হাজার পাঁচশো টাকায় মনে রাখবেন আপনারা পেয়ে যাবেন একশো পাঁচ এম্পিয়ার বারো ভোল্ট এবং সাথে পাবেন ডালি ব্র্যান্ডের বিএমএস সহ। এই ডালি ব্র্যান্ডের বিএমএস এবং বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার কমপ্লিট প্যাকেট পাবেন আপনারা সাতাইশ হাজার পাঁচশো টাকা। সাতাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আপনারা বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার একেবারে ইনটেক ব্যাটারি। আমরা কিন্তু রিকন্ডিশন ব্যাটারিও ব্যবহার করি, বিক্রি করে থাকি। তো এগুলো কিন্তু রিকন্ডিশন না, হান্ড্রেড পার্সেন্ট নতুন, এটা আপনারা মাথায় রাখবেন। তা হান্ড্রেড পার্সেন্ট নতুন ব্যাটারি, হান্ড্রেড পার্সেন্ট নতুন বিএমএস। এই বিএমএস সহ আমরা বাসবার দিয়ে কালেকশন করে প্যাকিং করে আপনাদেরকে দেব মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
ফায়ার ফায়ার করে দিতে।
সাতাইশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার সম্পূর্ণ নতুন ব্যাটারি ইভি ব্র্যান্ডের। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করেছি, শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।